নমস্কার বন্ধুরা, চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুখবর। রেলে পঞ্চাশ হাজার গ্রুপ ডি পদে দরখাস্ত নেওয়া শুরু ডিসেম্বরে, এমনটাই কর্মসংস্থান সূত্রে খবর উঠে এসেছে। যেখানে আমরা দেখতে পাচ্ছি ভারতের উনত্রিশটি জোনে একুশটি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে গ্রুপ ডি পদে প্রায় পঞ্চাশ হাজার শূন্য পদের জন্য বিজ্ঞপ্তি বেরোচ্ছে ডিসেম্বর মাস নাগাদ। রেল বোর্ড সূত্রে খবর এমনটাই। পঞ্চাশ হাজার শূন্য পদের জন্য বিজ্ঞপ্তি বেরোলেও এই শূন্যপদ আরও বাড়বে এমনটাই আশা করা যাচ্ছে। মাধ্যমিক পাস ছেলেমেয়েরা গ্রুপ ডি পদের জন্য আবেদন করতে পারেন। এনসিভিটি বা এনসিভিটির স্বীকৃত প্রতিষ্ঠান থেকে যে কোনো ট্রেডে আইটিআই কোর্স পাস হলে আবেদনের যোগ্য। এনসিভিটির অনুমোদিত National Apprenticeship Certificate course pass হলে আবেদন করার যোগ্য। তবে এই পাসের জন্য পদের জন্য আইটিআই পাস হওয়া বাধ্যতামূলক নয়। বয়স হতে হবে আঠারো থেকে তেত্রিশ বছরের মধ্যে। শুধুমাত্র এবছরের জন্য বয়স আরও তিন বছর বাড়তে পারে। তফসিলিরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, অ্যাক্ট অ্যাপ্রেন্টিসরা যত বছর কোর্স করেছেন তত বছর, আর রেলের কর্মী ও প্রাক্তন সমরকর্মীরা যথারীতি বয়স ছাড় পাবেন। মূল মাইনে হচ্ছে আঠারো টাকা আঠারো হাজার টাকা। প্রার্থী বাছাইয়ের জন্য কম্পিউটার বেসড টেস্ট, শারীরিক সক্ষমতার পরীক্ষা ও সার্টিফিকেট ভেরিফিকেশন হবে। কম্পিউটার বেসড টেস্ট হবে অনলাইনে। পরীক্ষা হবে সম্ভবত আগামী বছর এপ্রিল মে মাস নাগাদ। পরীক্ষার প্রস্তুতির জন্য প্রার্থীরা প্রায় পাঁচ থেকে ছয় মাস পাবেন বলে আশা করছেন রেলের উচ্চ পদস্থ কর্তারা। অনলাইনে দরখাস্ত করার জন্য বিজ্ঞপ্তি বেরোনোর দিন থেকে এক মাস পর্যন্ত সময় পাবেন। ইচ্ছুক প্রার্থীরা তাই নিয়মিত রেলের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে ভিজিট করবেন, যাতে কোনো খবর আপনারা মিস না করে যান।